নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মিষ্টি কুমড়োর বড়ার রেসিপি। এই মিষ্টি কুমড়োর বড়া বানানো কিন্তু খুবই সহজ আর একদম নরম তুলতুলে হয়, খেতে বেশ ভালো লাগে। মিষ্টি কুমড়োর বড়ার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। মিষ্টি কুমড়োর বড়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে মিষ্টি কুমড়োগুলোকে এভাবে একটু সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টি কুমড়োগুলোকে কেটে নেবেন। এখন প্রথমে মিষ্টি কুমড়োগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর জলটাও ভালোভাবে শুকিয়ে যায়, সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দিতে হবে। এখন প্রথমে মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর এখন ঢাকা খুলে দেখে নেব মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োর জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই মিষ্টি কুমড়োগুলো একটা পাত্রে তুলে নেব। মিষ্টি কুমড়োগুলো একটা পাত্রে তুলে নিয়েছিলাম, তারপর হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। যেহেতু স্বাস্থ্যের পক্ষে আটা খুবই উপকারী, তাই আমি এখানে আটা ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। এরপর আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে এক বাটির একটু কম চিনি দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আর আমি এখানে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এই মিষ্টি কুমড়ো বড়ার মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। আপনারা দেখুন, এটা কিন্তু আমি খুব বেশি পাতলা করিনি। এখন এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এখন ঢাকনা খুলে নেব। এখন আবারও একটু এই মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আবারও আমি এক দু মিনিট এই মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন, এই মিশ্রণটা এখন খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি খুব ভালোভাবে তেল গরম করে রেখেছিলাম। এখন মিডিয়াম আঁচে করে দেব। তারপর এক এক করে এই বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে প্রত্যেকেই মিষ্টি কুমড়ো খেয়ে থাকি আর নানা রকম সবজি বানিয়ে থাকি। তো আপনারা একদিন হলেও এইভাবে মিষ্টি কুমড়োর বড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে।
এখন প্রথমে এই মিষ্টি কুমড়োর বড়াগুলোর একটা সাইড হালকা করে ভেজে নেব। এরপর এই মিষ্টি কুমড়োর বড়াগুলোর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেলে পরের সাইডটা উল্টে দেব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই রাখতে হবে। আর গ্যাসের আঁচটা যদি হাই আঁচে থাকে তাহলে কিন্তু বড়াগুলোর বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। এতে বড়াগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বন্ধুরা, একটু সময় নিয়ে এই বড়াগুলোকে আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখুন বড়াগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি লাল করব না। এখন বড়াগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে একদিন হলেও এইভাবে মিষ্টি কুমড়োর বড়া বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। এখন একইভাবে বাকি মিষ্টি কুমড়োর বড়াগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের একেবারে দেখাচ্ছি। একইভাবে বাকি মিষ্টি কুমড়োর বড়াগুলোও ভেজে নিয়েছি। আর আপনারা দেখুন মিষ্টি কুমড়োর এই বড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা দেখুন এই মিষ্টি কুমড়োর বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।